দর্শক, আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কোরবানির পশুর চামড়ার মূল্য নির্ধারণ করা হয়েছে। গত বছরের তুলনায় এবার গরুর চামড়ার দাম প্রতি বর্গফুটে ৫ টাকা বাড়ানো হয়েছে, আর খাসি ও বকরির চামড়ার দাম বাড়ানো হয়েছে ২ টাকা করে। এই সিদ্ধান্ত আজ রোববার ২৫শে মে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানিয়েছেন। নতুন মূল্য কাঠামো অনুযায়ী ঢাকায় লবণযুক্ত গরুর চামড়ার দাম প্রতি বর্গফুট ৬০ থেকে ৬৫ টাকা নির্ধারণ করা হয়েছে, আর ঢাকার বাইরে এই দাম হবে ৫৫ থেকে ৬০ টাকা প্রতি বর্গফুট। উপদেষ্টা আরও জানান, ঢাকায় কাঁচা চামড়ার সর্বনিম্ন দাম ১৩৫০ টাকা এবং ঢাকার বাইরে ১১৫০ টাকা নির্ধারণ করা হয়েছে। খাসির চামড়ার ক্রয় মূল্য প্রতি বর্গফুটে ২২ থেকে ২৭ টাকা এবং বকরির চামড়ার দাম ২০ থেকে ২২ টাকা নির্ধারণ করা হয়েছে। এবছর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কাঁচা চামড়ার চাহিদা না থাকলে প্রয়োজনে চামড়া রপ্তানি করা যাবে। সরকার চামড়া রপ্তানি সংক্রান্ত যে বিধিনিষেধ দিয়েছিল তা প্রত্যাহার করেছে। এই পদক্ষেপ দেশের চামড়া শিল্পের জন্য একটি ইতিবাচক বার্তা বয়ে আনবে বলে আশা করা হচ্ছে। এর ফলে চামড়া ব্যবসায়ীরা ন্যায্য মূল্য পেতে পারেন এবং চামড়া নষ্ট হওয়ার আশঙ্কাও কমবে। এছাড়াও বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানিয়েছেন, কাঁচা চামড়া সংরক্ষণের গুরুত্ব বিবেচনা করে এবছর ৩০,০০০ টন লবণ বিনামূল্যে মাদ্রাসা ও এতিমখানায় সরবরাহ করা হবে। এটি চামড়া সঠিকভাবে সংরক্ষণ করতে সাহায্য করবে এবং অপচয় রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।